বালকির স্ত্রী বলল, তোমার মা আর এই জগতে নেই, কাল রাতে জানাজা হয়ে গেল। আর যাওয়ার সময় বলে গিয়েছিল, মরণের সময় বলে গিয়েছিল, আমার সন্তান হাসান যেন আমার মুখ না দেখে। হাসান বালকি যখন এমন কথা শুনলেন তখন তারা রাগকে কন্ট্রোল করতে পারলেন না। পাশে ছিল একটা ধারালো তরবারি, পাশে ছিল একটা ধারালো অস্ত্র। অস্ত্রটা নিয়ে তার যে হাত দিয়ে তার মাকে থাপ্পড় মেরেছিল, সেই হাতটাকে এক কোপে দুখণ্ড করে দিল। যেহেতু একজন আল্লাহর ওলি, ওই দূরে পাহাড়ের মধ্যে তিনি আল্লাহর ইবাদতের মধ্যে তিনি মশগুল আছেন। মালেক বিন দিনার খুঁজতে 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 হাসান বালকির গুহার মধ্যে চলে গেল। মালেক বিন দিনার খুঁজতে খুঁজতে হাসান বালকির গুহার মধ্যে যাওয়ার পরে তিনি দেখছেন যে হাসান বালকি নামাজের মধ্যে আছে। নামাজ পড়া শেষ হওয়ার পরেই তিনি সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া মালেক বিন দিনার। মালেক বিন দিনার অবাক, কি ব্যাপার, এই লোককে আমি চিনি না, এই লোক আমাকে চেনে না, নামাজ শেষ করলো, শেষ করার পর পরই তিনি কিভাবে আমাকে সালাম দিল? এটা আশ্চর্যের বিষয় যে যে মালেক বিন দিনারের, যে হাসান বালকির হজ কবুল করা হবে না, সেই হাসান বালকি কিভাবে আমার নাম জানলো? এটা তো একটা বড় চিন্তার বিষয়। এবারে হাসান বালকি বলল, তোমার একটা ঘটনা, মালেক বিন দিনার তুমি কেন এসেছো সেটাও আমি জানি। প্রতি বছর একটা করে লোক আসে আর আমাকে জানিয়ে দিয়ে যায়, যায় হাসান বালকি, এবছর সমস্ত হাজির হজ কবুল করা হবে, শুধু তোমার হজ কবুল করা হবে। জানিয়ে দেওয়া হলো। হাসান বালকি, আমিও সেটাও বলতে এসেছি যে কাল রাত্রে আমি স্বপ্নের মধ্যে দেখেছিলাম, ইয়া মালেক বিন দিনার বলে কেউ একজন আমাকে ডাকলো, ডাকার পরে আমাকে জানালো যে মালেক বিন দিনার এবছর সমস্ত হাজির হজ কবুল করা হবে না, সমস্ত হাজির হজ কবুল করা হবে, শুধু একজনের হজ কবুল করা হবে না। মালেক বিন দিনার যখন বলল, হাসান বালকি শুনে মনে খুব কষ্ট পেল। মালেক বিন দিনার বলল, ইয়া হাসান বালকি, বলো তোমার হজ কেন কবুল করা হয় না, তুমি কি এমন দোষ করেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে? হাসান বালকি বলল, ভাই তুমি যদি আমার ঘটনাটা, তুমি যদি এই রহস্যটা তুমি যদি শোনো, তুমিও কিন্তু না মেরে এখান থেকে বাড়ি যাবে না।
হাসান বালকি বলল, ভাই আমি এতদিন ধরে যার কাছে এই রহস্য আমি শুনিয়েছি সে আমাকে মেরে চলে গিয়েছে। ভাই তুমি যখন শুনতে চাচ্ছ আমি তোমাকে এই ঘটনাটা শোনাই। একদিন আমি মদ খেয়ে নেশার মধ্যে ছিলাম। এই নেশার মধ্যে মাসটা ছিল রমজান মাস, সন্ধে হতে লাগলো, ইফতারের সময় হতে লাগলো। আমি মদ খেয়ে আমার বাড়িতে চলে আসলাম, নেশাগ্রস্ত অবস্থায় আমি বাড়িতে চলে আসলাম। আসার পরে দেখি আমার বাড়িতে ইফতারের তৈয়ারি চলছে, ইফতারের আয়োজন চলছে। আমরা সকলে, আমার বাড়ির আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পুত্র সকলে ইফতারের জন্য বসে গিয়েছে। আমি আমার মাকে যেয়ে বললাম, মা আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দাও। আচ্ছা, রমজান মাসে যদি কোনো অতিথি এইরকম সন্ধেবেলা এসে বাড়িতে এসে যদি বলে আমার খিদে লেগেছে খেতে দাও, তোমরা খেতে দেবে? খেতে দেবে? তাকে তাড়িয়ে দেবে না যে তুমি রোজায় নেই? যদি কোনো মানুষ কারণ ছাড়া যদি রোজায় না থাকে আর রমজান মাসের বিকালে যদি তোমার বাড়িতে এসে খাবার চায়, তোমার কর্তব্য যত ঘনিষ্ঠ আত্মীয় হোক না কেন তাকে না খেয়ে রেখে দেওয়া। আগে ইফতার হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া। এমন ভাবে আমি যখন আমার মায়ের কাছে খেতে চাইলাম, আমার মা রাগান্বিত হলো, আমাকে বলল একটু তো স্মরণ করো, মাসটা হচ্ছে রমজান মাস, রোজার সময় তুমি তো রোজাই নেই, ইফতারের সময় হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে ইফতারের টাইম, আর তুমি এই সময় এসে আমার কাছে খাবার চাচ্ছ, একটু তো স্মরণ করো। মালেক বিন দিনার যখন এই ঘটনা মনোযোগ দিয়ে শুনছে, হাসান বালকি এই কথা শোনার পরে তার মাকে জোর করে একটা থাপ্পড় মারলো। মা তার থাপ্পড়ের যন্ত্রণা সহ্য না করতে পেরে ছটফট করতে করতে সেই যে চুলার মধ্যে রান্না হচ্ছিল সেই চুলার মধ্যে পড়ে গেল। এমন ভাবে হাসান বালকির মা সেই চুলার আগুনের মধ্যে দাও দাও করে জ্বলে সে নিহত হয়ে গেল। হাসান বালকিকে ঘরের মধ্যে দরজা দেওয়া হলো। তার মা ওসিয়ত করলো, আমার সন্তান যেন আমার মুখটা যেন না দেখে। আচ্ছা, মা যদি এই ওসিয়ত করে তাহলে সন্তান কি আমার মনে বলে যে সন্তান কি কোনোদিন জান্নাতের আশা করতে পারবে? জান্নাতের ঘ্রাণ শুকতে পারবে? জান্নাতের আশপাশ দিয়ে যেতে পারবে? কখনো না। এমন ভাবে যখন রাত গড়িয়ে সকাল হয়ে গেল, হাসান বালকি দেখলো তার স্ত্রী ব্যাগ গোছাচ্ছে।
কোথায় যাবে? বলল, আমি বাপের বাড়িতে চলে যাব। কেন যাবে? হাসান বালকির স্ত্রী বলল, যে সন্তান তার মায়ের যোগ্য সন্তান হতে পারল না, সেই মায়ের সেই সন্তান কিভাবে আমার যোগ্য স্বামী হতে পারে? এই কথা যখন শুনলো হাসান বালকি বলল, তার মানে তুমি কি বোঝাতে চাইছো? আমার মা কোথায়? আমার মা কোথায় আছে তুমি আমাকে বলো। নেশার ঘোর কেটে গিয়েছে, মায়ের খোঁজ চলছে, মাকে তো আর পাওয়া যাবে না, কারণ মা এই দুনিয়া ছেড়ে কবরে চলে গিয়েছে। হাসান বালকির স্ত্রী বলল, তোমার মা আর এই জগতে নেই, কাল রাতে জানাজা হয়ে গেল। আর যাওয়ার সময় বলে গিয়েছিল, মরণের সময় বলে গিয়েছিল, আমার সন্তান হাসান যেন আমার মুখ না দেখে। হাসান বালকি যখন এমন কথা শুনলেন, তখন তারা রাগকে কন্ট্রোল করতে পারলেন না। পাশে ছিল একটা ধারালো তরবারি, পাশে ছিল একটা ধারালো অস্ত্র। অস্ত্রটা নিয়ে তার যে হাত দিয়ে তার মাকে থাপ্পড় মেরেছিল, সেই হাতটাকে এক কোপে দুখণ্ড করে দিল। যখন শুনলো যে তোমার মা পৃথিবী থেকে চলে গিয়েছে, তখন ওই রাগ আর সহ্য করতে পারলো না, সঙ্গে সঙ্গে একটা ধারালো অস্ত্র দিয়ে তার হাতটা দুখণ্ড করে দিল। কেন? যে হাত দিয়ে আমি আমার মাকে মেরেছি, সেই হাত আমি আর কোনোদিন রাখবো না, এমন চিন্তা ভাবনা চলে আসলো। তারপর থেকে হাসান বালকি মদ খাওয়া ছেড়ে দিল, নেশা করা ছেড়ে দিল, এমনকি আল্লাহর ইবাদত করতে করতে মস্ত বড় একজন আল্লাহর ওলি হয়ে গেল। এই ঘটনা যখন মালেক বিন দিনার শুনলো, মালেক বিন দিনার কি করলো, সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় মেরে ওখান থেকে চলে আসলো। মালেক বিন দিনার রাতের বেলা ঘুমাচ্ছেন, এমন সময় তিনি স্বপ্নের মধ্যে দেখছেন, ইয়া মালেক বিন দিনার, তুমি কিসের জন্য হাসান বালকিকে মেরেছো? তুমি কিসের জন্য হাসান বালকির গায়ে হাত তুলেছো? মালেক বিন দিনার বলল, যে ব্যক্তি তার মায়ের সঙ্গে বেয়াদবি করলো, যার চড়ের আঘাতে তার মা পৃথিবী থেকে চলে গেল, সেই মানুষ কখনো ভালো মানুষ হতে পারে? হতে পারে না। তো আমি সেই জন্য তাকে একটা থাপ্পড় মেরে আমি চলে আসলাম। স্বপ্ন দেখা সেই ব্যক্তি আবার বলল, জানো মালেক বিন দিনার, হাসান বালকি হলো একজন জান্নাতি মানুষ। কেমন ভাবে জান্নাতি হবে তারও একটা বিস্তারিত মালেক বিন দিনার জিজ্ঞাসা করলো, কিভাবে সে জান্নাতে হয়। মালেক বিন দিনার যখন জিজ্ঞাসা করলো কিভাবে সে জান্নাতে যাবে, স্বপ্নে থাকা সেই ব্যক্তি তখন বলতে শুরু করলো, মালেক বিন দিনার শুনে রাখো, যখন হাসান বালকিকে উঠানো হবে, হাসান বালকির মাকে উঠানো হবে, দুজনকে যখন উঠানো হবে, হাসান বালকির মাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কিভাবে মারা গিয়েছিলে পৃথিবীতে?
হাসান বালকির মা তখন বলবে যে আমার সন্তান নেশাগ্রস্ত অবস্থায় ছিল, এমন সময় সে ইফতারির সময় খাবার চাইতে এসেছিল, আমি দেইনি বলে আমার সন্তান আমাকে থাপ্পড় মেরে আমি তার যন্ত্রণা সহ্য না করতে পেরে ওই আগুনে দাও দাও করে পুড়ে মারা গিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা ওই হাসান বালকিকে ধরো, ও জান্নাতের পাশ দিয়েও তুমি নিয়ে যাবে না, ওই জান্নাতের পাশ দিয়েও তুমি তার জান্নাতটা যেন তার নজরে না আসে, তুমি তাকে মারতে মারতে নিয়ে গিয়ে সোজা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। ফেরেশতারা সেই অনুপাতে তাকে জাহান্নামে নিয়ে যাবে। এমন সময় হাসান বালকির মা তখন সন্তানের দিকে ফিরবে, সন্তান মায়ের দিকে ফিরবে। এমন ভাবে জাহান্নামে যখন ফেলতে যাবে, হাসান বালকির মা বলে উঠবে, রব্বুল আলামিন, আমি তো এই সন্তানকে 10 মাস 10 দিন পেটে রেখেছিলাম, সন্তানের শত কষ্ট আমি সয়েছিলাম, আমি যদি চাইতাম আমি সন্তানকে মেরে ফেলে দিতে পারতাম। যখন ভূমিষ্ঠ হয়েছিল শীতের রাত, এই শীতের রাতে কনকনে ঠান্ডার মধ্যে আমার কোলে প্রস্রাব করে দিয়েছিল, আমার কোলে পায়খানা করে দিয়েছিল, আমি মা কোনো কষ্ট করিনি। আর সেই সন্তান যদি আমাকে মেরেও থাকে রব্বুল আলামিন, আমি আজ সেই সন্তানকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবেন যে হাসানকে সোজা জান্নাতে নিয়ে যাও। কোথায়? জান্নাতে। তাহলে মা বাপের খেদমত করতে হবে না হবে না? মা বাপকে দেখভাল করতে হবে না হবে না? অবশ্যই করতে হবে। যে সন্তান তার মা বাপকে খেদমত না করবে, যে সন্তান তার মা বাপের অবাধ্য হবে, সেই সন্তান কোনোদিন জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। এমন ভাবে বিভিন্ন রকমের নিয়ম নীতি আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন, বিভিন্ন রকমের নিয়ম নীতি মানুষকে দিয়েছেন, যেগুলো নিয়মগুলো আমাদেরকে কষ্ট হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সবকিছু এমন ভাবে গাইডলাইন করে দিয়েছেন যেগুলো আমাদের পড়তে কষ্ট হয় না। আমরা সাধারণ মানুষরা মনে করি যে এই কোরআন পড়তে মনে হয় অনেক কষ্ট, এই কোরআন বুঝতে মনে হয় অনেক কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন যে আমি কোরআনকে বোঝার জন্য এবং মুখস্থ করার জন্য কবিতার মতো করে আমি পাঠিয়েছি। আমরা একটু খেয়াল করলে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা রহমানকে আমরা খেয়াল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে তিনি বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সকল আয়াতের শেষে নুন আছে কি নেই? মিল আছে কি নেই? কবিতার একটা নিয়ম হলো যে কবিতার আগে পরে যাই হোক না কেন কবিতার শেষ অক্ষরে কিন্তু মিলতে হবে, যদি না মেলে সেটা কিন্তু কবিতা পড়তে মজা আসে না, কবিতা পড়তে মজা আসে না, মিল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো কোরআন শরীফটাই মিল রেখে রেখে বানিয়েছেন। কেমন? আমরা প্রতি নামাজে পড়ি সূরা ফাতিহা, সেই সূরা ফাতিহা আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে বানালেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মিল আছে না? মিল আছে তো? এমন ভাবে দেখা যায় সূরা শামস, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। লাস্টে কি আছে সব? লাস্টে সব হা। তাহলে মিল আছে তো? তাহলে মানুষদের পড়তে অসুবিধা হবে? সবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে সহজ করে দিয়েছেন। এমন ভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল হয়েছিল 23 বছর ধরে। নবী পাক আমার যখন 23 বছর ধরে তার উপরে নাজিল হয়েছেন, অনেক রকমের কষ্ট সহ্য করতে হয়েছে। এই কোরআনের আয়াত যখন নাজিল হতো, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কষ্ট হতো যে কনকনে ঠান্ডাও যদি পড়তো, সেই সময় যদি এমন ভাবে কোরআন নাজিল হতো, তাহলে সেই ঠান্ডার মধ্যেও কিন্তু ঘেমে যারে যার হয়ে যেত। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।